ছেলেকে স্কুল থেকে আনতে গিয়ে অপহরণের চেষ্টা, সাহস দেখিয়ে টোটো থেকে ঝাঁপ দিলেন বধূ, অভিযুক্ত চালক পুলিশের হেফাজতে। হুগলি চুঁচুড়া পুরসভার 11 নম্বর ওয়ার্ডের জগুদাসপাড়া এলাকার বাসিন্দা পূর্বা আশ বুধবার দুপুরে তার ছেলেকে স্কুল থেকে আনতে গিয়ে এক ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হন। অভিযোগ, এক টোটো চালক রাসায়নিক প্রয়োগ করে তাকে অজ্ঞান করে অপহরণ করার চেষ্টা করছিল। সাহসিকতা দেখিয়ে টোটো থেকে ঝাঁপ দিয়ে নিজেকে রক্ষা করেন তিনি। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ব্যান্ডেলের একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলে পড়ে পূর্বা আশের ছেলে। প্রতিদিনের মতোই ছেলেকে আনতে যাওয়ার জন্য বুধবার দুপুরে বাড়ি থেকে বেরোন তিনি। পথে একটি টোটো ধরেন। চালক প্রথম থেকেই কিছু অস্বাভাবিক আচরণ করেছিল বলে অভিযোগ পূর্বা দেবীর কথায়। টোটোতে উঠতেই বলল, ভালো করে ধরে বসুন, রাস্তা খুব খারাপ। বারবার পিছনে ফিরে কথা বলছিল। একসময় পকেট থেকে একটি শিশি বার করে ঢাকনা খুলতেই খুব কটু গন্ধ বেরোতে থাকে। গন্ধে আমার চোখ বুজে আসছিল, মাথা ঝিমঝিম করছিল। ছেলের মুখ মনে পড়তেই ঝাঁপ দিয়ে পড়ি রাস্তায়। ঝাঁপ দেওয়ার পর রাস্তায় পড়ে গিয়ে তিনি আহত হন। আশেপাশে থাকা মানুষ বিষয়টি লক্ষ্য করেন এবং সাহায্য করেন। টোটো চালক তখনও টোটো চালিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল বলে জানা গিয়েছে। অন্য এক মহিলা তৎপরতায় বিপদে রক্ষা। ঘটনাস্থল ছিল কাপসাডাঙ্গা এলাকায়, যেখানে সেই সময় পূর্বার পাড়ারই এক মহিলা যাচ্ছিলেন। টোটোয় আহত অবস্থায় পূর্বাকে দেখে চিনে ফেলেন তিনি। তৎক্ষণাৎ টোটো থামিয়ে দেন এবং চালকের চাবি কাড়েন। স্থানীয় লোকজন জড়ো হয়ে পড়েন এবং অভিযুক্ত টোটো চালককে ধরে ফেলেন। বিষয়টি জগুদাসপাড়ার বাসিন্দাদের জানানো হয়। আহত পূর্বাকে সেই টোটোতেই বাড়ি পৌঁছে দেওয়া হয়। এরপর জগুদাসপাড়ায় টোটো চালককে আটকে রেখে পুলিশে খবর দেওয়া হয়। চুঁচুড়া থানার পুলিশ এসে টোটো চালক ও টোটোটি থানায় নিয়ে যায়। এই ঘটনায় সাহসিকতার জন্য স্থানীয়দের ভূমিকা গুরুত্বপূর্ণ বলে মনে করছে পুলিশ প্রশাসন। এক মহিলার দ্রুত তৎপরতা ও প্রতিবেশীদের সহায়তায় বিপদের হাত থেকে রক্ষা পান পূর্বা আশ।
করে বুঝলেন যে আপনাকে ইয়ে করে যাচ্ছিল?
আমি দেখলাম যখন টোটোওয়ালাটা হট করে নিজের গেঞ্জি দিয়ে মুখ চাপা দিচ্ছে, এবার আমি বুঝতে পারিনি। তারপরে দেখছি একটা অদ্ভুত গন্ধ আসছে, আমার চোখগুলো এরম এরম হয়ে যাচ্ছে। তখন দেখছি আমার ছেলেটা আমাকে মা মা করে ডাকছে। আমার তখন চোখটা খুলে গেল। তখন আমি টোটো থেকে রাস্তায় প্রাণপণে ঝাঁপ মারি।
ও বলেছে যে টোটোটা দাঁড় করান, আমি নামবো।
তারপর আপনি কি নিজে ঝাঁপ দিলেন?
আমি নিজে ঝাঁপ দিলাম।
চলন্ত টোটো থেকে ঝাঁপ দিল।
দিয়ে আমাদের পাড়ায় একজন আছেন, উনি আমায় দেখতে পেয়ে নিয়ে এসেছেন। বলছে একে তো আমি চিনি, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
আমাদের পাড়ার মেয়ে।
টোটোওয়ালাটাকে বলছে তোমায় ধরতে হবে না। তখন উনি আমাকে নিয়ে এসেছেন।
টোটো অ্যারেস্ট হয়েছে? টোটোটা?
হ্যাঁ।
টোটো দিয়ে এরকম একটা ঘটনা ঘটেছে, নিয়ে এলো, কি বলবেন?
দাদা, ও টোটো চালায় শুরু থেকেই, টোটো নিয়ে ও ভাড়া খাটে। খাটার পরে স্কুল থেকে মানে বাড়ি থেকে স্কুল, স্কুল থেকে মানে বাড়ি, দুদিকে কন্ট্যাক্ট করে মেয়ে ছেলেটা উঠেছে। ওঠার পরে মেয়ে ছেলেটাকে নিয়ে বাচ্চা নিয়ে আসছিল। আসার পরে ছেলেটা মুখে এমনি করে গেঞ্জিটা দিয়েছে, তার জন্য বলছে কি আমাকে কোনো কিছু মানে শুকিয়ে দিয়েছে, আমি সেন্সলেস হয়ে গেছি।
তো কি মনে হচ্ছে আপনার ছেলে?
এই ছেলে বললো, মানে মেয়ে ছেলেটা বললো, ছেলের সাথে কথা বলতে পারিনি।
হ্যাঁ, কিন্তু তারপর, হ্যাঁ, আচ্ছা, তারপর ওনাকে তো হসপিটালে নিয়ে গেছিল বর্ধমান।
ভদ্রমহিলাকে হসপিটাল নিয়ে গেছে, ব্যান্ডেজ করে ছেড়ে দিয়েছে। তারপরে ওনারা এই এখানে এফআইআর করেছে,
তারপর ছেলেকে ধরলো কেন? এই কারণে ধরলো?
এই কারণে ধরেছে। টোটো দিয়ে ও লাফ মেরে দিয়ে মাথাটা ইনজয় হয়ে গেছে, মাথা ফেটে গেছে।
ওকে, ওর ছেলের নাম কি?
অজয় সিং, উদয় সিং, Hooghly station road, Shantipalli.
আর আপনার নাম? কোথায় থাকেন আপনি?
এই ঘটনাটা তো খুবই বিচ্ছিরি বিষয় ঘটনা। হ্যাঁ, এই ঘটনা যেটা করেছে, আগামী দিন যে এই যেভাবে টোটোর হার বেড়েছে, এই টোটোতে যদি আগামী দিন আরও এই টোটো বাড়ে, নিয়ন্ত্রণে আসে, নিয়ন্ত্রণ যদি না করে, তাহলে আগামী দিন এই যে ঘটনাটা ঘটেছে, স্প্রে করে দিয়েছে, এর আগামী দিনে আরও ভয়ঙ্কর জিনিস হতে পারে।
নিয়ন্ত্রণ না করে।
সেই বিষয়ে টোটো যদি নিয়ন্ত্রণে না আনে, তাহলে আগামী দিন এর থেকে ভয়ঙ্কর জিনিস হতে পারে।
কি
এর কোনো রুট নেই, কোনো নাম্বার নেই।
হ্যাঁ, কোনো রুট নেই, নাম্বার নেই। আগামী দিন যদি এই টোটোগুলোর প্রতি কোনো রকম যদি স্টেপ না নেয়, তাহলে আগামী দিন এর থেকে আরও বড় ধরনের কিছু ঘটতে পারে।
যারা অসামাজিক কার্যকলাপ তারা কি টোটোকেই ব্যবহার করছে?
হ্যাঁ।
যারা অসামাজিক কার্যকলাপ করে তারা কি টোটোকে ব্যবহার করছে?
হ্যাঁ হ্যাঁ,
টোটো ব্যবহার করে আরো বড় ঘটনা ঘটাতে পারে।
ঘটাতে পারে।
মানে এখানে কি বাইরে থেকেও টোটো ঢুকে?
হ্যাঁ, বাইরে থেকেও টোটো আসছে, বাইরেও অনেক টোটো আছে।
কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমরা চাইছি টোটোর নাম্বার প্লেট এবং যে টোটোগুলো এইখানকার বাসিন্দা সেইখানে এইখানেই চলুক, আর আগামী দিন যেগুলো বাইরে থেকে যে টোটোগুলো আসছে সেই টোটোগুলো যাতে না আসে এখানে, সেই দিকে প্রশাসন দিক থেকে একটু স্টেপ নেওয়া দরকার।
কি নাম আপনার?
বিমল মাঝি।